তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, তবে খুব একটা ভালো নেই, কেননা আমার বাবার শরীরটা খুব খারাপ, তাই আমি বাপের বাড়ি চলে যাচ্ছি আবার। আর আজকে কিন্তু ভিডিও দিতে পারলাম না, বাপের বাড়ি যাচ্ছি বলে, তাই বাবাকে দেখতে। আর কালকে তো সরস্বতী পুজো, আর তাই সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা। সবাই ভালোভাবে ঘোরো, আনন্দ করো আর দিনটা ভালোভাবে কাটাও। আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। কিন্তু বন্ধুরা, তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, আমার ভিডিওতে লাইকও করছো না, কমেন্টও করছো না। তোমরা না ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করলে আমার কি ভিডিও বানাতে ভালো লাগে বল? তোমরা আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারপর তো আমার ভিডিও বানাতে ভালো লাগবে। বলো বন্ধুরা, তোমরা আমার পাশে না থাকলে আমি সামনে এগোবো কীভাবে? তোমাদের ভালোবাসায় তো আমি এগোতে পারবো। তাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা ফ্রেন্ড, বাই।